আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আমি misha Sawdagar. আমি এখন ডালাসে অবস্থান করছি আমার পরিবারের সাথে। আপনারা জানেন যে আমার এই লিগামেন্ট অপারেশন হয়েছে। এটা আমি মুমতাজুর রহমান আকবর ভাইয়ের ছবিতে আমি ব্যথা পেয়েছিলাম। তো এত ব্যস্ততা ছিল যে আমি এটা ACL বলে এটাকে, ইন্টারক্রুশিয়েট লিগামেন্ট ছিঁড়ে গেছে এবং সাথে কিছু মেনিসকাসও ছিঁড়ে গেছে। তো আমি সেটা করতে পারিনি অপারেশন, কারণ শিডিউল শিডিউল শিডিউল, যখনই করতে চাই তখনই ছবি চলে আসে এবং আবার আমাকে বছরে দুবার পরিবারের সাথে দেখা করতে হয়, এখানে আমার বাচ্চারা এখানে থাকে, সব মিলিয়ে করা হয়নি। এবং এই বছরে 13-14 জানুয়ারি ছিল, কিন্তু তখন আমি ঈদের ছবি আপনাদের পছন্দের ছবি বরবাদের জন্য আমি সেটা করতে পারিনি। আবার ডেট ছিল আমার এই যে এখন করার, এই মাসের 14 তারিখে। এর মধ্যে আসলো তাণ্ডব, রায়হান রাফির লিড ক্যারেক্টার আমি করতে পারিনি। আমি রায়হান রাফির কাছে কৃতজ্ঞ এবং রায়হান রাফির টিমকে আমি মিস করবো, তাণ্ডব টিমকে মিস করবো। আমার অপারেশনের পরে আজকে ফার্স্ট ডাক্তারের কাছে আসা, তো আল্লাহর রহমতে আমি অপারেশন খুব ভালোভাবে হয়েছে এবং যে প্রসিডিউর তাদের, যে এই ফিজিওথেরাপি নেওয়া, তারপরে মেশিনে নেওয়া, তারপর বাইরে ফিজিওথেরাপি নেওয়া, সব মিলিয়ে ইনশাআল্লাহ ডাক্তাররা দেখলেন, বললেন যে তুমি একেবারে সঠিক পথে আছো, তুমি এভাবে কষ্ট করে একটু একটু ফিজিওথেরাপি করো, দেন ইনশাআল্লাহ আশা করি 2 মাসের মধ্যে তুমি নিজেকে রিকভারি করতে পারবে। তো আমি আপনাদের কাছে অনেক, আমি সারা জীবনে প্রায় 35-40 বছর আপনাদেরকে সেবা দিয়ে গেছি। আমি জীবনে একটা জিনিসই পেয়েছি আপনাদের কাছ থেকে, ভালোবাসা, এই সেবার বিনিময়ে ভালোবাসা পেয়েছি এবং আমি এই ভালোবাসা নিয়ে থাকতে চাই আর দোয়া নিয়ে থাকতে চাই। আপনারা আমাকে ভালোবাসেন, দোয়া করেন। প্রিয় দেশবাসী, আমি সুস্থ আছি, সুন্দর আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর কোনো মানে ফেক কোনো কিছুতে বিশ্বাস করবেন না। আমি আপনাদের misha Sawdagar, আপনার কাছে দোয়া চাই, আপনাদের জন্য, আপনার পরিবারের জন্য দোয়া চাই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, দেশকে ভালোবাসবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন, নিজের সংস্কৃতিকে ভালোবাসবেন, নিজের কালচারকে ভালোবাসবেন, বাংলা ছবিকে ভালোবাসবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।